হাদিসে সবে বরাত নামে কোনো শব্দ নাই এক নাম্বার কথা সমাজে যত বিভক্তি মুসলিমদের মধ্যে দেখবেন এগুলো ফরজ নিয়ে না এগুলো ওয়াজিব নিয়ে না দুর্ভাগ্য মুসলিম উম্মার বাংলার মাটির মুসলমানদের একটা বড় দুর্ভাগ্য হচ্ছে আমরা ছোটখাটো বিষয়গুলোকে নিয়ে আমাদের মধ্যে দলে দলে বিভক্ত হয়ে গেছে দুটাই চরমপন্থী এক দল অতিরিক্ত বাড়াবাড়ি একটা অতিরিক্ত ছাড়াছাড়ি একটা অতিরিক্ত বাড়াবাড়ি সে একদম শমে মনে হয় লাইলাতুল কদরের উপরে নিয়ে যাচ্ছে লাইলাতুল লাইলাতুন এসপমিনা কে কোনো কোনো ক্ষেত্রে বারাবাড়ি পন্থীরা একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আর ছাড়া ছাড়ি যারা তারা বলছে এর রাত্রে কোনো কিছুই করা যাবে না সমাজের যত বিভক্তি মুসলিমদের মধ্যে দেখবেন এগুলো ফরজ নিয়ে না এগুলো ওয়াজিব নিয়ে না হাতকে কোথায় বাঁধবে আমিন জোরে বলবেন আস্তে বলবেন বাইশালে পা লাগাবে কি লাগাবে না ফাতিহা নামাজে পড়বে কি পড়বে না তারা নামাজ কয় রাখা ঈদের তাকবি কয় রাখা থাকে সবে বরাতে আমল করা যাবে কি যাবে যত বিষয় এই সবগুলো বিষয় তো ফরজ নাকি ভাই বলেন তো যে যে একটা কথা বললাম এগুলো কি ফরজ দুর্ভাগ্য মুসলিম উম্মার বাংলার মাটির মুসলমানদের একটা বড় দুর্ভাগ্য হচ্ছে আমরা ছোট বিষয়গুলোকে নিয়ে আমাদের মধ্যে দলে দলে বিভক্ত হয়ে গেছে আল্লাহ পাকের একটা রহমত আমাদেরকে দিয়েছেন যে লাইসিনের সাবান মাসের মধ্য আল্লাহ পাকের রহমত এই বিষয়টাকে নিয়ে বাংলাদেশে আমি দেখলাম এটা নিয়ে আমি লেকচার দিতে চাই নাই কারণ এগুলো আমি আসলে খুব একটা না এটা আমার ট্র্যাকও না আমি অন্য বিষয়গুলো নিয়ে বেশি কথা বলি আপনারা জানেন এটা আমাকে কখনো কি হাত বাড়া নিয়ে ঝগড়া করতে দেখেছেন আমার লেকচারে কখনো আমিন জোরে আসতে নিয়ে কথা বলতে দেখেছেন আমি মনে করি উম্মার এই ফেতনাম অবস্থায় এই বিষয়গুলো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট আমাদের আকিদা ঠিক আছে কিনা আমরা তাওহিদপন্থী পন্থী কিনা আমরা শূন্য ঠিক আছে কিনা আমলে বেদান ঢুকছে কিনা আমরা হালাল খাই কিনা সুদ থেকে দূরে থাকতে পারছি কিনা সমসাময়িক এই বিশ্ব সম্পর্কে সচেতন কিনা মুসলিম উম্মার বিরুদ্ধে যারা সব চক্রান্ত ষড়যন্ত্র করছে ওদের ব্যাপারে আমরা সচেতন কিনা শেষ জামানাকে আমরা রিল করতে পারবো কিনা বড় বড় বিষয়গুলোকে ফোকাস না করে আমরা যখন ছোটখাটো বিষয় নিয়ে মারামারি করতে থাকি আস্তে আস্তে আমাদের মতো ঐক্য সংহতি নষ্ট হয় দলে দলে উম্মা বিভক্ত হয়ে যায় ঠিক এই যে এই ইস্যুটাকে নিয়েও কথা বলতে শেষে বাধ্য হচ্ছে কারণ দেখলাম অনলাইন অফলাইনে দুইটা দল দুইটা দল দুটোই চরমপন্থী একদল একটা অতিরিক্ত ছাড়া ছাড়ি বাড়াবাড়ি আর ছাড়া ছাড়ি একটা অতিরিক্ত সে হয় লাইলাতুল কদরের উপরে নিয়ে যাচ্ছে আর কি লাইলা কোন কোনো কোনো ক্ষেত্রে বাড়াবাড়ি পন্থীরা একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আর ছাড়াছাড়ি যারা তারা বলছে এ রাত্রে কোনো কিছুই করা যাবে না দুইটাই চরমপন্থ বুঝতে পারছেন না মনে কথা একদল এটাকে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করছে যে এটাকে একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আর একদল দেখা যাচ্ছে এটাকে এমন ভাবে পরিত্যাগ করছে না এই কিছুই করা যাবে না কোনো ফজিলতি নাই এখন আসলে মধ্যম পন্থা কি মাঝখানে আমরা কি করবো তাহলে জানার দরকার আছে কি নাই অনেক হাদিসের অনেক আলোচনা প্রায় চল্লিশ পঞ্চাশ পৃষ্ঠার বই সব আলোচনা তো মাহফিলে করা সম্ভব না আমি সারমর্মটুকু বলি সারমর্ম কি হাদিসে সবে বরাত নামে কোনো শব্দ নাই এক নাম্বার কথা কি নাই ভাই সবে বরাত নামে কোনো শব্দ নাই আছে সাবান মাসের মধ্য রজনী সাবান মাসের মধ্য রজনী সাবান মাস কি উত্তর নবী সাল আলী হাসাল্লাম রমজান মাসের পর যে মাসে রোজা রাখতে বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম সাবান আমার সাথে বলেন সাবান মাস কি নবী সাল আলী হাসাল্লাম রমজানের পরে যে মাসে রোজা রাখতে খুব বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম শাবান আল্লাহ আনহা তিনি বলতেন যে শাবান মাস আসলে নবী সাল আলী হাসালাম এত বেশি বেশি রোজা রাখতেন যে মনে তিনি রোজা ছাড়বেনই না সারা মাস রেখে ফেলবেন বেশি থেকে বেশি রোজা রাখতেন শাহবান মাসে প্রশ্ন হচ্ছে কেন উত্তর এমনিতে এই মাসটা বরকতময় এবং এই মাসে আল্লাহ পাক তার রহমতে বিপুল সংখ্যক মানুষকে জাহান্নাম নাম থেকে মুক্তি দান করেন নবী সাল আলী এই মাসকে আজিম করতেন এই মাসের সম্মানার্থে এই মাসে আল্লাহর রহমত বরকতের স্বার্থে নবী করিম সাল আলী হাসালাম এই মাসে বেশি বেশি রোজা রেখেছেন সুন্নত কি শিখলাম সাবান মাসে বেশি বেশি রোজা রাখা সুন্নত একটা কি পেলাম ভাই সাবান মাসে বেশি বেশি রোজা রাখা সুন্নত আপনি যদি মুকিম হন শরীর সুস্থ থাকে মুসাফির না আপনার সুস্থতা আছে সব ঠিক আছে আপনি চেষ্টা করবেন এই মাসে বেশি বেশি রোজা রাখার মারা ইনশাল্লাহ এটা নবীর সুন্নত হবে আর একটা হাদিস মাথায় নিয়ে না আজকে সারা ওয়াজ ভুলে গেলে এই ওয়াজটা বলে না কি হাদিস নবীজি বলছেন তোমাদের তোমাদের সামনে হে আমার সাহাবিরা তোমাদের সামনে এমন একটা যুগ আসছে ওই যুগে আমার সুন্নতকে ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো আমি অনেক এই লেকচারে এই হাদিসটা বলেছি তোমাদের সামনে এমন একটা কঠিন যুগ আসছে জামানা সবরীণ সবরের যুগ কঠিন যুগ ওই যুগে ইমান ধরে রাখা মানে আমার সুন্নতের উপর থাকা হাতে আগুন ধরে রাখার মতো হবে ওই যুগে যদি ওই যুগে যদি তোমরা আমার একটা সুন্নতকে জীবিত করতে পারো সমাজে একটা সুন্নত মরে গেছে ওটাকে আবার জীবিত করতে পারো তাহলে পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পারো আরেসা বুঝবেন শুধু নেকি না আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবেন যখন চলমান সমাজে একটা সুন্নত মিটে গেছে নাই মানুষ আমল করছে না আপনি সেটাকে জীবিত করলেন তারা যাবে একটা দেখাচ্ছি যেমন যুগে মানুষ মসজিদে ঢুকলে কি করতো জানেন মসজিদে ঢুকেই তারা বসতেন না আগে দুরাকাত নামাজ পড়তেন দুখুরুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ তারপরে বসতেন আর নবীজি বলেছেন কেয়ামতের আগে আগে এই দুহুরুল মসজিদ তাহিয়াতুল মসজিদ এই নামাজটা উঠে যান উঠে উঠে যাচ্ছে না আস্তে আস্তে ঢুকলে মানুষ ধাপ করে বসে পড়ে তাই না মানুষ ভুলেই গেছে না সুন্দর এখন আপনি যদি এই সুন্দরটাকে আবার জীবিত করতে পারেন ইনশাল্লাহ পঞ্চাশ জন শহীদ সাহেব নেই পাবেন সমাজে এখন দাড়ি শেফ করা ফ্যাশন হয়ে গেছে বুঝছে না অনেকে শেফ না করলে চাকরি দেয় না শেফ না করলে কি হয় না চাকরি পাওয়া যায় না স্কুল কলেজে কলেজে স্কুলে তো না কলেজে গিয়ে পড়তে গেলে ক্লাস করতে দেয় না দাঁড়িয়ে আসে যাও সব আসো তাই বলে এখন সমাজ চলছে উল্টা এখন যদি আপনি নবীর সুন্নতকে আবার জীবিত করতে পারেন পঞ্চাশ জন শহীদ সাহেব নাকি রাতে ঘুমানোর সময় একটা সুন্নত আছে তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার কি আল্লাহ একবার বহু মানুষই পড়ে না আপনি যদি পড়তে পারেন ইনশাল্লাহ আল্লাহ পাকে আপনাকে এনে দিবেন সমাজে বহু মানুষ চুল একদম এখন মেসি রোনাল্ডো কাট তাই না মেসি কাট আর রোনাল্ডো কাট আর আমি সিলেট অঞ্চলে দেখে আসছি এখন লন্ডন কাট দুই ছিলে চুল লন্ডন থেকে শিখে আসছি এখন চুলেরও কিন্তু আছে আছে কি নাই দাড়ির যেমন আছে চুলের একদম সামন সমান করতে পারেন অথবা যদি চুল নাই থাকে তাহলে চুল মাথা মুন্ডন করেও রাখতে পারেন অনেক স্বাভাবিক মাথা মুন্ডিত ছিল আবার অথবা কান কানের লতি পর্যন্ত বা কাত বাবড়ি রাখতে পারে এটা চুল চুলের শূন্য এখন সমাজের সব মানুষ এই সুন্নতটাকে ভুলে গেছে আপনি সুন্নত মনে করে রেখেছেন ইনশাল্লাহ আপনি নেই পাবেন এরকম অগণিত সুন্নত আছে অগণিত যেগুলো আমাদের সমাজ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে আমি খুব দুঃখের সাথে বলছি অনেক মসজিদে ফরজ নামাজ পড়ার পরে আমরা কি করি একটা মনাজাত করি আল্লাহ আমিন বীর আহমেদ দেখে আর আমার ব্যাস উঠে চলে গেলাম তাই না উঠে চলে যায় না তারপর স্যান্ডেল নিয়ে বাইরে চলে গেলাম অথচ سلام ফিরানোর পরে একবার বলতে হয় আল্লাহু আকবার কি বলতে হয় তিনবার বলতে হয় আস্তাগফিরুল্লাহ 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 বলতে হয় اللهم انك السلام ومنك السلام تباركت يا ذال الجلال والاكرام একবার পড়তে হয় আয়াতুল কুরসি 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহু আকবার তারপর ولا لما ولا ينفع ذا الجد الجد

আপনি যদি বসে এখন সুন্দরটা প্রতিষ্ঠা করেন পঞ্চাশ জন শহীদ সাহেব নাকি পাবেন এগুলো তো গেল আমলিয়াত সমাজ চলছে সুদের উপরে আপনি যদি হালাল অর্থনীতি প্রবর্তন করতে পারেন তাহলে কত নাকি পাবেন সমাজ চলছে জেনায় আপনি এখন পর্দা প্রতিষ্ঠা করলেন তাহলে কত নাকি পাবেন সমাজে চলছে দুর্নীতি আপনি এখন আমানত দায়িত্ব ইনসাফ প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন সমাজে চলছে শয়তানি সব শয়তানি কি চলছে শয়তানি এখন আপনি আল্লাহ রবুল আলমিনের ওহি প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবে নিঃসন্দেহে আর অনেক বেশি নাকি পাবে আল্লাহ পাকে আমাদেরকে সেই লক্ষ্যে কাজ করার তৌফিক দান করুন প্রিয় ভাইরা যে কথা বলতে এখানে আসলাম এক বারাবারি এক এই মাসে নবীজি বেশি বেশি রোজা রাখবেন তাহলে আমরা কি করব এই মাসে ভাই এক নম্বর কাজ বেশি বেশি রোজা রাখার চেষ্টা করব ইনশাল আল্লাহ তৌফিক দান এবার আরেকটা পয়েন্ট বলি সামনে রমাদান মাস রমদান মাস আসলে আমরা মাসাল্লাহ পরিপূর্ণ মুসলিম হওয়ার চেষ্টা করি কিন্তু সারা বছর এটা ধরে রাখতে পারি না রমজান মাসে যে নামাজ পড়ে না সেও মসজিদে যায় দেখা যায় যে জুমার নামাজও পড়ে না ও তারাবি নামাজ পড়তে যায় যায় কিনা ওই দিন গিয়ে বলে এসি দেন ইমাম সাহেব এসি অন করেন তাই না সারা বছর তো আসে না ওই দিন গিয়ে ইমাম সাহেব এসি বন্ধ কেন এই মহাজিম সাহেব ফ্যান দেন তখন ওখানে গিয়ে মানে কি বলবো হ্যাঁ পাতক করি ঘরে আর যাক তারপরেও যে মসজিদে আসছে আমরা দোয়া করি আল্লাহ হেদার দান করি আমরা তো কাউকে পিছনে ফিরাই দিব না দিব এখন রমজান মাস আসলে আমরা মাসা আল্লাহ রোজা রাখি মানুষকে ইফতার করাই দান সৎকার করি আমরা জাকাত দেই তার আবি পড়ি কোরআন তেলাওয়াত করি আমরা মাসা অনেক আমল করি এই আমলগুলো কি একবারে ধাপাস করে ধরে ফেলা সম্ভব না একটা আস্তে আস্তে ট্রেনিং প্রসেস লাগে একটা ফ্যান চালু করলে ফ্যানটা কি শুরুতেই ধাপাস করে ঘুরতে শুরু করবে নাকি আস্তে আস্তে মোমেন্টাম ধরবে কোনটা আস্তে আস্তে সে গতি পারবে না ধীরে ধীরে গতি পাবে ঠিক শাবান মাসে এত বেশি রোজা রাখা ইবাদত করার অর্থ কি যাতে রমজান মাসে আপনি পরিপূর্ণ ইবাদত করতে পারেন বুঝতে পারছেন কথা রমজানে গিয়ে তো শুরুতেই সব ইবাদত ধরে ফেলা সম্ভব হবে না মনে করেন আগামীকাল পহেলা রমাজান আজকে থেকে আপনি সব ইবাদত একসাথে করতে পারবেন তখন গিয়ে আপনি বেগ পেতে হবে কিন্তু একটা মাস আগে থেকে যদি ট্রেনিং নেন ইনশাল্লা রমজান মাসে ইজি হয়ে যাবে এটা একটা কারণ নবী সাল আলী সাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতে আমল করতে পারেন আল্লাহকে আমাদের সবাইকে শাবান মাসে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন যাতে রমাজান মাসে গিয়ে আমরা সুবিধা পাই রমজান মাসের হকটা আদায় করতে পারি এবার এই মাসে কি বলেছেন একটা হাদিস কাকে বুঝি এই হাদিসটা সহ অনেক হাদিসে এই একই রকম কথা এসেছে এবং এই হাদিসটা বিশুদ্ধ এটাকে অস্বীকার করলে হাদিস অস্বীকারী হয়ে যাবে পারি গ্রুপ ছাড়াছড়ি গ্রুপ উভয়ের জন্যই নসিহত

তার রহমতের দৃষ্টিটা দৃষ্টিটা প্রশস্ত করে দেখেন প্রশস্ত করেন এবং ওয় ফেরুলী জানি এই হলতিহি আল্লাহ বাঘ তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন আল্লাহ বা কি করেন তার সমস্ত সৃষ্টিকে কি করেন মাফ করে দেন কথাটা ভালো করে বোঝেন আল্লাহবাঘ তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন ইল্লা তাদেরকে ব্যতীত এক ইল্লাল লি এক নাম্বার যে ব্যক্তি মশরে যে সেই পর আলোচনা যে আল্লাহর সাথে শির্ক করে আর দুই মুসাহিনী যে ব্যক্তি অন্তরে মানুষের সাথে বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ মনে আছে এরকম ব্যক্তি এবং মনের মধ্যে এই দুই শ্রেণীর মানুষ ছাড়া আল্লাহ সমস্ত মানুষকে মাফ না তাহলে এই রাতের ফজিলত প্রমাণ হলো কিনা রাতের ফজিলতটা প্রমাণ হলো কিনা আচ্ছা এখন এর ব্যাক আরো অনেকগুলো হাদিস আছে ওই সবগুলো হাদিসকে একত্রিত করলে এমনই কনক্লুশন আসে এছাড়াও আরো কিছু দুর্বল হাদিস আছে এগুলো দুর্বল সনদগত অন্যভাবে অন্যান্য ভাবে দুর্বল ওখানে আরো কিছু পয়েন্ট পাওয়া যায় যে আর কাকে কাকে আল্লাহ পাক maaf করেন না সবাইকে তো maaf করেন আর কাকে কাকে করেন না এই হাদিসে দুটো পেয়েছি এটা একদম অকট্ট এটা হলো মুশরিক আল্লাহ পাক maaf করেন না দুই যে অন্তরে হিংসা বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ আছে এদেরকে আল্লাহ maaf করেন না আরো কিছু দুর্বল বর্ণনা থেকে পাওয়া যায় এটা দুর্বল বর্ণনা কিন্তু জেনে রাখতে তো সমস্যা নেই সমস্যা আছে আর পাত্র দুর্বল হাদিসে আসুক আর কঠিন হাদিসে আসুক পাত্র নাকি ছাড়তে কোনো সমস্যা আছে তো তৃতীয় শ্রেণীর নাম পাওয়া যায় যারা হচ্ছে আত্মহননকারী নিজেরা নিজেদের আত্মহত্যা করেছে এদেরকে আল্লাহ মাফ করবেন আত্মহনন বুঝেন আত্মহত্যা যারা করে আত্মহনন এটা একটা শ্রেণী পাওয়া যায় চার নাম্বার একটা পাওয়া যায় আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী পাঁচ নাম্বার একটা পাওয়া যায় সেটা হলো মাদক দ্রব্য সেবনকারী মাদক দ্রব্য সেবনকারী যুবকরা খুব ভালো করে শুনে মাদক দ্রব্য সেবনকারী আল্লাহ সবাইকে মাফ করেন মাফ করছেন আরেকটা পাওয়া যায় সেটা হলো যারা সেনার পাপে লিপ্ত আছে ভাই সেনার পাপ এরকম আর কিছু ব্যাকআপ পাওয়া যায় এগুলোর বর্ণনা দুর্বল বর্ণনা কি দুর্বল কিন্তু পাপ তো নাকি এই পাপগুলো তো পাপ এই পাপগুলো করলে কি আল্লাহ খুশি হন অকাট্য সহি থেকে পাওয়া যায় এই দুইটা মোশরেক এবং মুশাহিদ যারা শরীক করে করে বিদ্বেষ পোষণ করে আল্লাহ পাক এদেরকে মাফ করে মনে রাখবেন আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রাখে কয়টা বিষয় ভাই আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রাখে এক আমল করতে হবে একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য এক নাম্বার কি বলেন এক আল্লাহর সন্তুষ্টির জন্য কারো সন্তুষ্টির জন্য না কারোর জন্য না শুধু কার জন্য দলিল হচ্ছে ইন্না সলাতি ওয়া হায়ায়া ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি لله দুই আমল হতে হবে একমাত্র নবী সাল আলী আসালামের শূন্য মোতাবেক কার শূন্য মোতাবেক নবী এবং সাহাবিদের শূন্যতের সাথে মেলে না সেই আমল করা যাবে না নবী এবং সাহাবিদের শূন্যতের সাথে মেলে না সেই আমল করা যাবে না তিন নাম আমলটা যত সুন্দরই মনে হোক আমলটা যত সুন্দরী মনে হোক আর যত মানুষই করুক যত মজা মজাদার মনে হোক না কেন নবী করেন নাই সাহাবিদের থেকে প্রমাণ নাই আমল করব না করলে বেদাত হয়ে যাবে কি হবে বেদাত হয়ে যাবে আর তিন নাম্বার হচ্ছে আমলগুলো করার আগে অবশ্যই আপনার রিজিকটাকে হালাল করতে কি করতে ভাই ব্যাস এই তিনটার শর্ত পূরণ করে আমল করলে ইনশাআল্লাহ আল্লাহ তাহলে আমরা জান্নাতে যাবো ইনশা আমরা আশাবাদী আল্লাহ পাকে আমাদেরকে জান্নাত দিবেন আল্লাহ পাক এক রাতে রহম রহম করে সমস্ত মাখলুক সৃষ্টিকে মাফ করে দিচ্ছেন শুধু শির্ক এবং হিংসা বিদ্বেষ পোষণকারীকে মাফ করছেন না বুঝতে হবে এই পাঁচ দুটো কত কঠিন এবার আসেন প্রথমে একটু শির্ক কথা বলি তারপরে মুসাহিন নিয়ে কথা বলি ধৈর্য ধরবেন তো নাকি দেরি হচ্ছে সবর করেন এখন প্রথমে জানি শির কি এবং কেন শিরক হচ্ছে এমন একটা পাপ যেই পাপ আমল নামায় থাকলে পরে বিনা তওবায় যদি সেই ব্যক্তি মারা যায় আল্লাহ পাক তাকে মাফ করবেন না ভালো করে শুনেন এমন একটা পাপ যে পাপ যদি আমল নামায় থেকে যায় বিনা তওবায় সে মারা যায় শিরকের পাপ নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় আল্লাহ তাকে করবে করবেন দলিল শুনে নিশ্চয় আল্লাহ্পা করছেন ইন আল্লাহ হে জামিন আল্লাহ হে ল্য ল্যা ইয়া ফিরুম আয়ুস রত এয়া ফিরু মায়া দু ন্য লিখে লি শিরকের গুনা মাফ করবেন না এছাড়া যেকোনো গুনাহ যাকে ইচ্ছা মাফ করবেন বুঝাচ্ছি মনে করেন একজন ব্যক্তি জেনা করেছে কথা কথা নাহজুল্লাহ একজন ব্যক্তি জেনা করেছে বা মিথ্যার কথা বলেছে বা ধরেন আহ মদ খেলছে ইত্যাদি এখন সে তওয়া করলে তো মাফ পেতোই তওবা করলে মাফ হতো না তবা করলে মাফ তো পেতই মনে করেন তবা না করেই মারা গেছে আল্লাহ চাইলে কে আমাদের মাঠে এই পাপ বিনা তবাতেই মাফ করতে পারবে বুঝতে পারছেন না মনে হয় মনে করেন একজন ব্যক্তি মদ খেয়েছে জেনা করেছে ইত্যাদি সে তবা করার ফুরসত পায় নাই বিনা তবায় মারা গেছে আল্লাহ চাইলে কে আমাদের মাঠে তবা না করা সত্ত্বেও আল্লাহ তাকে মাফ করতে পারবে কিন্তু একজন ব্যক্তি সিরকেট পাপ করেছে তবা না করে মারা গেছে আল্লাহ কে আমাদের মাঠে সিরকেট পাপ মাফ আমি কথাটা বলছি অন্য পাপের কারণে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিয়ে হোক কোনো একটা ভাবে হোক নবীর সুপারিশের মাধ্যমে হোক তাকে জাহান্নামে গেলাও সেখান থেকে বের করে জান্নাতে দিবেন ইনশাআল্লাহ কিন্তু শিরকের পাপ যার আমলনামায় থাকবে তার ওপর জান্নাতকে হারাম করে দিয়েছে বলেন আউযুবিল সুরা মাইদাই দলিল আছে শিরকের পাপ যার আমলনামায় আছে তার জন্যে জান্নাতকে হারাম করে দেয়া আছে শিরক মানে অংশীদার স্থাপন করা আল্লাহ পাকের সাথে কাউকে সমকক্ষ করা শিরিক কত প্রকার হয় উত্তর তিন প্রকার কয় প্রকার ভাই বিশ্বাসের শিরক হয় মানে আকিদায় শিরক হয় আমলের শিরক হয় মানে কাজের শিরক হয় কথা বা লিসানে শিরক হয় মনে থাকবে এক নাম্বার কি শিরক হয় বলেন আমার সাথে বিশ্বাসের শিরক হয় আকীদার শিরক হয় দুই নাম্বার আমলের শিরক হয় কাজের শিরক হয় তিন নাম্বার কথায় শিরক হয় আচ্ছা এখানে একটা কথা বলে রাখি এই শিরকগুলো থেকে বেঁচে থাকলে কি হবে শিরিক থেকে বেঁচে থাকলে আপনার আমল যদি আসমান জমিন সমান গোনাও থাকে আল্লাহ পাক সমস্ত গোনা মাফ করে দিবেন ইনশাআল্লাহ মনে করেন একজন ব্যক্তির আমল নামায় জেনা সুদ ঘুষ হাবি জাবি দুনিয়ার পাপ দিয়ে ভর্তি কিন্তু কোনো একটা কারণে বা কোনো এক ভাবে তার আমল নামায় শিরকের কোনো গোনা নাই শিরক করে নাই ইনশাআল্লাহ তাআলা কোনো না কোনো ওসিলায় হলে আল্লাহ পাক তাকে কিয়ামতের মাঠে মাফ করে দিবেন একটা হাদিস বললেই যথেষ্ট হবে তারপরে সামনে যাব রসুল সাল কে আল্লাহ মেরাজের রাতে ওয়াদা করেছেন কোন ভাই মেরাজের রাতে ওয়াদা করেছেন হে মোহাম্মদ সাল্লাহ আলী ভাসাল্লাম তোমার উন্মতের মধ্যে যে কোনো ব্যক্তি যত বড়ই পাপ করুক না কেন আসমান জমিনের সমানও যদি পাপ করে করে আমার সামনে দাঁড়ায় কিন্তু তার আমন নামায় পাপ নাই আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হবে মানে সে মাফ পেয়ে যাবে অতএব শিখ মুক্ত আমল করতে পারলে ইনশাআল্লাহ এই নুসমিনা শাহবান লাইলা তুমি নুসমিনা এই সবে বরাত যেটা আপনারা বলছেন এই রাতে আল্লাহ পাকে ক্ষমা আমরা পেয়ে যাবো ইনশাআল্লাহ মুক্ত আমল করতে পারলেই ক্ষমা হবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে শিখ থেকে বেঁচে থাকার তো আর এক শ্রেণী মানুষকে আল্লাহ পাক মাফ করবেন না এরা কারা মুশাহিন মুশাহিন মানে কি যারা একে অপরের সাথে হিংসা বিদ্বেষ পোষণ করে এখন বলেন দেখি হিংসা বিদ্বেষ পোষণ করেন এমন মানুষ আছে এখন বলেন দেখি রাজনৈতিক অঙ্গনে একজন আরেকজনের সাথে হিংসা করছে বলছে কি না সামাজিক নিয়ে একজন আরেকজনের সাথে হিংসা করছে কি না পরিবারের পরিবারের মধ্যেও একজন আরেকজনের সাথে হিংসা করছে কি না ভাই ভাই একজন আরেকজনের সাথে হিংসা করছে কি না আলেম আলেম একজন আরেকজনের সাথে হিংসা করছে কি না না বক্তায় বক্তা একজন আরেকজনের সাথে হিংসা করে কি না ধর্ম থেকে শুরু করে বিশ্ব রাজনীতি পর্যন্ত হিংসার হলে এখন পুরো বিশ্বের মানুষ জ্বলে কষ্ট হচ্ছে হচ্ছে না মহিলা মহিলা হিংসা করে কিনা সতীনে সতীনে হিংসা করে কিনা সতীন বোঝেন কি বিয়েই তো করেন নাই সতীন বুঝবেন কি সতীন কি জিনিস দুই বউ এক বউ এক বউ কি হয় সতীনে সতীনে হিংসা করে কিনা মানুষের মধ্যে কি আসতে পারে কিন্তু বিদ্বেষ পোষণ করে একে অপরের ক্ষতি করে দেওয়া এই কাজগুলো যারা করবে আল্লাহ পাক এই রাতে ওদেরকে মাফ করবে না এখন আমাদের জন্য আগে নসিহত দুইটা এই রাতের ফজিলত পেতে হলে নসিহত আগে দুইটা এক আমাদের আকিদা আমলে কোনো শ্রিক থাকা যাবে না বলি আমি আল্লাহ কবুল করুন আমাদের আকিদা এবং আমলে কোনো প্রকার শ্রিক রাখা যাবে না দুই আমরা মনের মধ্যে কোনো ভাইয়ের প্রতি হিংসা বিদ্বেষ রাখব না রাখব ইনশাআল্লাহ না রাখব না আমরা কোনো ভাইয়ের প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করবো না ইনশাল্লাহ একটা হাদিস বললেই আপনি বুঝে ফেলবেন তারপর আমি সামনে যাচ্ছি এরপরে আমি আস্তে আস্তে ফিনিশিং দিব আল্লাহর রসুল বলেছেন সাল্লাহ আলী ফাসাল্লাম তিনি বলেছেন যে তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না ভালো করে শোনেন তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ তোমরা প্রকৃত মুমিন না হচ্ছ প্রকৃত মুমিন না হচ্ছ আর তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না পরস্পরকে ভালো না বাসছ পরস্পরকে ভালো না বাসছ এই ভালোবাসা আবার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ভালোবাসা না দিনই ক্ষেত্রে ভালোবাসা আর আমি কি তোমাদেরকে জানিয়ে দেব কি করলে তোমরা পরস্পরকে ভালোবাসতে পারবে সাহাবীরা বলছেন অবশ্যই বলুন আর রসুল্লাহ নবীজি বলছেন তোমরা একে অপরকে সালাম দেওয়ার অভ্যাস করো ইনশাআল্লাহ তোমরা একে অপরকে ভালোবাসতে পারবে ইসলামের সৌন্দর্য দুটা কয়টা ভাই বেশি বেশি মানুষকে সালাম দেয়া এবং মানুষকে খাবার খাওয়া কি খাওয়ানো আরেকটা মনে রাখবেন কে আমাদের আগে আগে মানুষ বাছাইকৃত মানুষকে সালাম দিবে সবাইকে সালাম দিবে চলছে কিনা সমাজে কে আমার দূরে না কাছে এটা আজকে আলোচনার টপিক না তাহলে আমি বলতাম যে কতগুলো আলামত আপনি দেখতে পাবেন এখন আমরা বুঝতে পারলাম এই রাতের ফজিলত আছে আছে কি নাই এই রাতের ফজিলত কি আল্লাহ পাক এই রাতে অগণিত বান্দাকে maaf করে দিবেন ইনশাআল্লাহ তবে কোন কোন মানুষকে maaf করবেন না এক নম্বর যারা মুশরিক বা করে হ্যাঁ একে অপরের প্রতি কি বলেন মুশাহিন বিদ্বেষ হিংসা বিদ্বেষ পোষণ করে এই দুই শ্রেণীর মানুষের অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহ আমাদেরকে বাঁচাক আমিন এরপরে দুর্বল হাদিসগুলো বা যেগুলো একদম দুর্বল সনদের সেগুলোর মধ্যে অতিরিক্ত এসেছে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলে মাফ পাচ্ছে না আত্মহত্যা করলে মাফ পাচ্ছে না জেনা করলে মাফ পাচ্ছে না মাদক সেবন করলে মাফ পাচ্ছে না এই পাপগুলো থেকেও আল্লাহ পাকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে বলে এখন কিভাবে এই রাতে আমরা ইবাদত করব জানো দরকার কিনা তার আগে ইবাদত কবুলের কয় শর্ত বলেছে তিন আল্লাহ সন্তুষ্টির জন্য হতে হবে নবীর সুন্নাহ মাফিক হতে হবে এবং তিন নম্বর হচ্ছে হালাল রিজিক থাকতে হবে হারাম খেয়ে বাদত করা যাবে না এখন আসেন কোন হাদিসের মধ্যে স্পেসিফিকলি বলা নাই যে এই রাতে এই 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 এবাদত করতে হবে কোন হাদিসের মধ্যে কথা বলার চেষ্টা করুন যেমন লাইলাতুল কদর সম্পর্কে বলা হচ্ছে না যে লাইলাতুল কদরে যারা কেয়াম করবে হ্যাঁ রাত দিনে সিয়াম রাখবে রাতে কেয়াম করবে কোরআন তেলাওয়াত করবে কোরআন দিয়ে কেয়াম করবে আল্লাহ ওদেরকে মাফ করে দিবেন এটা আমল দেওয়া আছে লাইলাতুল কদরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতেন সেগুলোর মধ্যে আমল দেয়া আছে এই নিসফু মিনাস শাবানের মধ্যে স্পেসিফিক্যালি এভাবে হাদিসের মধ্যে উল্লেখ করা নাই এই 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 আমলগুলো এটা খুঁজে খুঁজে আমাদেরকে বের করতে হয় খুঁজে খুঁজে কেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছিলেন মৃতদের জন্য করছিলেন না তাহলে এটা আমল আমল গেল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে ছিলেন সেজদারত অবস্থায় ওই যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা টোকা দিলেন দিয়ে বললেন আমি ভাবছিলাম তার হয়ে গেছে কিনা তার মানে বুঝলাম যে আপনি নামাজ পড়তে পারেন এরপরে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতে পারেন কারণ এই মাসে আল্লাহ পাকে আপনাকে এই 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 রাতে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন এই রাতে আল্লাহ ক্ষমা করবেন এখন এটাকে বলা হয় প্রশস্ততা ব্যক্তিগতভাবে এখানে আপনাকে প্রশস্ত এখতিয়ার দেয়া হয়েছে ব্যক্তিগতভাবে আপনাকে আল্লাহ পাক তার রাসুলের মাধ্যমে এই হাতে এই রাতের আমলের জন্য একটা প্রশস্ত ইখতিয়ার দিয়েছেন আপনি রসদাল আলী আসসালামের সুন্না মাফিক যে কোনো ভালো কাজ করতে পারেন কিন্তু নির্দিষ্ট করে আপনাকে দেওয়া হয় নাই যে আপনাকে একশো রাখাতেই পড়তে হবে আপনাকে দুশো রাখাতেই পড়তে হবে আপনাকে দশ রাখাতেই পড়তে হবে আপনাকে এক খতমই দিতে হবে এরকম নির্দিষ্ট করে আপনাকে কিছু দেওয়া হয় আপনি এখন চাইলে সুন্দর করে অজু করলেন অজু করে মাসাল আতর খুশবু ব্যবহার করতে পারেন পরে সুন্দর জামা পড়লেন পরে আপনি আল্লাহর স্মরণে নামাজ আদায় করলেন এখন ফরজ নামাজ আগে নফল আগে ফরজ আগের নফল আগে এই এই আমলগুলো ফরজ না নফল এগুলো নফল আগে তো ফরজ পড়তে হবে নাকি পাঁচক তো ফরজ নামাজ তো আগে তারপরে আপনি নফলে আসেন আমাদের জীবনে কোনটার গুরুত্ব সবচেয়ে বেশি ফরজ ঠিক না থাকলে নফল দিয়ে গাছ হবে তো ফরজ ঠিক করার পরে আপনি এখন অতিরিক্ত আমল করার চেষ্টা করছেন সুন্দর কাপড় চোপড় পরেছেন আপনি মাসাল্লাহ পবিত্র হয়েছেন আদর খুশবুর ব্যবহার করেছেন আপনি নীরবে নির্ভৃত আল্লাহকে ডাকছেন নামাজের মতো লম্বা করে সুন্দর করে নামাজ পড়ছেন আপনি একটু করান্তেলাওয়াল করছেন আলহামদুলিল্লাহ আপনি এই রাতে মৃতদের জন্য দোয়া করলেন নিজের জন্য দোয়া করলেন পরিবারের জন্য দোয়া করলেন আপনি তসমিতা হাজিল করলেন যদি আপনাকে আল্লাহ সামর্থ্য দেন আপনি কিছু দান সাদা করেছেন আপনি বিভিন্ন রকম ভালো কাজে আপনি নিজেকে মানে এঙ্গেজ রাখতে পারেন নিজেকে বিভিন্ন ভালো কাজে আপনি নিজেকে সম্পৃক্ত রাখতে পারেন এভাবে আপনি রাতটাকে একটা উৎসবের উৎসাহে পার করতে পারেন কিন্তু আমরা যে ঘটা করে অনেকগুলো কাজ করি না ঘটা করে হালুয়া রুটি সামাই টামাই এই সেই আলোকসজ্জা অমুক্ত দল বেঁধে কবরস্থান এই আমলগুলো নবী এবং সাহাবী থেকে প্রমাণ হয় আমি আমল করতে আপনাকে নিষেধ করা হয় না কিন্তু বাড়াবাড়ি করবেন না ছাড়াছাড়ি করবেন মধ্যমপন্থী থাকেন ব্যক্তিগতভাবে আপনি আপনার মতো করে আমল করতে পারেন আপনাকে ইখতিহার প্রশস্ততা দেওয়া হয়েছে আপনি একটু নামাজ পড়েন একটু তেলাওয়াত করেন একটু জিকির করেন দোয়া করেন আপনি আল্লাহর কাছে চেয়ে নেন আরেকটা হাদিস আছে এই রাতে আল্লাহ রব আলামিন প্রথম আসমানে নেমে আল্লাহ বা কেমন করে নেমে আসেন এটা আমাদের ব্যাখ্যার বাইরে এটা সত্যাগত ভাবে না আল্লাহ পাকে রহমান নেমে আসে আল্লাহ পাক আহ্বান করতে থাকেন কে আছে আমার কাছে কিছু চাইবে আমি তাকে দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি মাফ করে দিব কে আছো আমাকে ডাকবে আমি তার ডাকে সারা দিব আল্লাহ পাক এই পুরো রাত বলতে থাকে আরেকটা কথা মনে রাখবেন এই এভাবে কিন্তু আল্লাহ পাক প্রত্যেক রাতেই বলতে থাকে শুধু এই একটা রাতেই নয় প্রত্যেক রাতেই আল্লাহ পাক বলতে থাকেন কিন্তু এই রাতে স্পেশালি আল্লাহ পাক অগণিত মানুষকে মাফ করে আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আল্লাহকে আমাদের সবাইকে জানো সুস্থতার সাথে সাবান মাসে বেশি বেশি রোজা রাখার দান থাকবে এবং যে আমলগুলো সম্মত এই সুনাসম্মত সম্মত আমলগুলো আল্লাহ আমাদের করার দান থাকবে বাড়াবাড়ি পর্যায়ে চলে যাবেন না একবার ছাড়া ছাড়ি পর্যায়ে চলে যাবেন না পথম পন্থী থাকে রাতের ফজিলতটাকে আল্লাহর কাছে চেয়ে না এবং আল্লাহর কাছে মাফ পাওয়ার জন্য যে পাপগুলোকে ছাড়তে হবে যেমন শেখ হিংসা বিদ্বেষ ইত্যাদি ইত্যাদি এই পাপগুলোকে ছেড়ে দিয়ে আল্লাহর কাছে নিজেকে প্রমাণ করার চেষ্টা করি আল্লাহ পাকে আমাদের সবাইকে কৌফিক দান করুন বলে আমিন